Hello guys, welcome back to my channel Aryan rumpa। तो सब लोग कैसे हो? I hope कि अच्छे हो, ठीक हो। तो गाइस, 2 दिन मेरा तबीयत बहुत ही ख़राब था, जिसके वजह से मैं शूट नहीं किया, व्लॉग वीडियो नहीं दिया। तो अभी बज रही है 11, सुबह के 11 बज रही है। अभी जस्ट उठा, मतलब सो के थी, एडिट कर रही थी, अभी बेड छोड़ के उठा। तो अभी नहाना है और थोड़ा मार्केट जाना है। मेरा 2 ड्रेस रखा था मार्केट पे बनाने के लिए, वो हो गया शूट के लिए, तो वो लाने के लिए आऊँ। তো যে একটা খয়েরি কালারের লেহেঙ্গা দিয়েছিলাম বানাতে, একটা ভিডিওতে বলেছিলাম যে খয়েরি কালারের পিস দেখিয়েছিলাম, ইয়েলো কালারের পিস দেখিয়েছিলাম যে কোনটা ভালো লাগে, কোনটাই লেহেঙ্গা করলে আমাকে ভালো লাগবে। তো তোমরা সবাই বলেছো যে খয়েরি কালারটা বেশি ভালো লাগবে, তো ওটাই আমি বানাতে দিয়েছি। আর সেটা দুদিন হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। বৃষ্টি হচ্ছিলো বলে আমি যেতে পারিনি, তো আজকে যাব মার্কেটে, গিয়ে নিয়ে আসবো, ওগুলো শ্যুটের জন্য আমার লাগবে। তো চলো ফ্রেশ হয়ে স্নান টান করে আগে যাই, মার্কেটে গিয়ে নিয়ে আসি, কারণ আকাশের অবস্থাটা ভালো না, যখন তখন বৃষ্টি হবে আর রোজই বৃষ্টি হচ্ছে, যার জন্য আমাকে একটু সকাল সকাল বেরোতে হবে আজকে। তো চলো ফ্রেশ হয়ে এসে কথা বলছি তোমাদের সাথে, টাটা। তো আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আর এখন যাব খেতে। আজকে শনিবার, আজকে আমাদের বাড়িতে নিরামিষ রান্না করেছে। তো চলো আমি তাড়াতাড়ি খেয়ে আবার আমাকে যেতে হবে মার্কেটে। तो मैं नहा के आ गया और रेडी होना है, उससे पहले खाना खाना है, खाना खा के फिर चलते हैं। आज तो हमारे घर में मछली नहीं है क्योंकि आज सैटरडे है, सैटरडे हमारे घर में मछली छोड़ के खाना बनाते हैं। तो चलो जल्दी चलते हैं क्योंकि मुझे मार्केट पे जाना है, मार्केट पे थोड़ा काम है, फिर मार्केट से आके शूट करना है और बारिश भी आ रही है शायद, तो जल्दी जल्दी जाके घूम के आती हूँ। चलो।
তো আজকে আমাদের বাড়িতে নিরামিষ, তাই ডাল আর আলু ভাজা রান্না করেছে।
আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি হয়ে গেছি, আর এখন বেরোবো, মার্কেটের দিকে যাচ্ছি। আর আকাশটা ভীষণ মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে কখন বৃষ্টি পড়বে কখন বৃষ্টি পড়বে। যাই হোক, আমি জলদি জলদি যাই, কারণ এসে আবার আমাকে অনেক শ্যুট করতে হবে। একটা ভাইকে বলেছি আসতে, তো ও আসছে, এসে মানে আমার শ্যুটগুলো করে দেবে আর কি। তো চলো, এর মধ্যে একটা ড্রেস আছে, এটা দিতে যাব।
তো আজকের ভ্লগটা কিন্তু আমি বাংলা হিন্দিতে একদম মিশিয়ে দিয়েছি, কারণ অনেকে বলছো হিন্দিতে ভ্লগ করতে, সেইভাবে করা হচ্ছে না, যার জন্য আর কি। তো আমি মার্কেটে পৌঁছে গেছি, আর এই যে দাদা বৌদির শপে চলে এসেছি। 2 ঘন্টা পর আমি বাড়িতে আসলাম, আর খুব গরম লাগছে, আগে ফ্রেশ হয়ে নেব।
তো মার্কেট থেকে চলে এসেছে, অনেকক্ষণ হয়ে গেছে। আর এই যে লেহেঙ্গাটা, এটা কিন্তু লাল দেখাচ্ছে ক্যামেরায়, বাট কালারটা হচ্ছে খয়েরি কালার।
লাল কালার।
না না, খয়েরি কালার এটা, এটা খয়েরি কালার, শুধু এটা দিয়েছে লাল, এটা লাল দিয়েছে, বাট এ দেখো দুটো কালার দেখো, খয়েরি কালার এটা। তো এটা আমি এখন পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি মার্কেট থেকে এসে ভীষণ ব্যস্ত হয়ে গেছিলাম, যার জন্য তোমাদের সামনে এসে মানে কথা বলতে পারিনি।
পাগল পাগল লাগছে।
দাঁড়া, হ্যাঁ এবার ঠিক আছে। তো তারপরে আমাকে আবার শ্যুট করে যেতে হবে, এই যে রিয়ার জন্য শপিং করতে, অলরেডি করে নিয়ে এসেছি, তারপরে ওর হয়নি, আরও দিতে হবে ওর।
আমাকে কি দিয়েছো?
একটা ড্রেস দিয়েছি, জুতো দিয়েছি, একটাই ঠিক আছে।
মাত্র একটা। একটা না।
তো চলো ঝটপট রেডি হয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
পুজো কি একদিন?
পুজো একদিনই।
বলছিস?
হুম। ঘোরো।
তো গাইস, ড্রেসটা পরে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। আমার রিয়ার তো ভীষণ পছন্দ হয়েছে, বলছে ও একটা বানাবে, তো ওকে কালকে নিয়ে যাব। আজকে টাইম পাবো না, কালকে নিয়ে গিয়ে সেম এরকম ড্রেস ওর জন্য হ্যাঁ, মাপ দিয়ে আসবো।
মাপ দিতে দিয়ে আসবো দোকানে।
তো সেম সেম ভাবেই বানাবি তো?
হ্যাঁ, সেম কালার সেম সব কিছু।
আচ্ছা, সেম একদম সবকিছু সেম বানাবে। রিয়ার খুব পছন্দ হয়েছে। তো আমারটা তো হবে না ওর, কারণ ও খুবই রোগা, খুবই রোগা। আর আমার নিচেরটা চলে আসবে, বাট ওর কোমরে হবে না, আর উপরেরটা আসবে না। তো ভাবলাম ওকে বানিয়েই দিই নতুন করে, নাহলে আমার ড্রেসগুলো নিয়ে টানাটানি করবে। এরকম করে আমার ড্রেসগুলো নিয়ে চলে যায়। আমিও কিন্তু রিয়ার ড্রেস পরে অনেকগুলো শ্যুট করেছি, তোমাদেরকে বলবো কোনটা কোনটা রিয়ার ড্রেস ছিল। তো চলো, আমি ড্রেসটা যখন পরে নিয়েছি ভাবলাম কিছু শর্ট ভিডিও শ্যুট করি। তো এখন যাবো ছাদে, ছাদে গিয়ে কিছু রিলস বানাবো। তো চলো।
সন্ধ্যাবেলা ভাই কল করেছিল, বললো আসবে। আমি বললাম আমার কিছু খেতে ইচ্ছা করছে, কিছু খাবার নিয়ে আয়। তো রোল নিয়ে এসেছে। আর আজকে তো শনিবার, বাড়িতে কেউই খাবে না, শুধু আমিই খাবো আর কি। তারপর আমি রিয়াকে নিয়ে শপিংয়ে যাইনি, কারণ শ্যুট করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো। তারপর ভাবছিলাম একটু লাইভে আসবো, বাট অনেকক্ষণ থেকে বসে আছি। রাজদা বললো আসবে, বাট রাজদা ভীষণ ব্যস্ত হয়ে পড়েছিল। এদিকে ভাইয়ের কাণ্ড দেখো, দাঁড়াও তোমাদেরকে শোনাচ্ছি।
যদি আসো তাহলেই আমরা যাব, না হলে যাব না।
না গো, ইচ্ছা আছে পুজোর এই কটা দিন বাড়িতে থাকবো।
9 তারিখে।
তো কটা বাজে এখন? বাজে রাত্রি, দাঁড়াও তোমাদের টাইমটা দেখায় এখন কটা বাজে, এক সেকেন্ড। তো এখন বাজে 12টা 19, সরি 20 হয়ে গেল। আমি শুয়ে পড়েছিলাম, ব্লগটা এন্ড করতে একদম ভুলে গেছিলাম। আজকে যে কী ব্লগ হলো আমি নিজেও জানি না। বাড়িতে থাকলে আমার এরকমই হয়, আমি কী ব্লগ দেবো আমি নিজেই খুঁজে পাই না। তো ভিডিওটা এন্ড করতে হয়েছে বললাম ভুলে গেছিলাম। আগে তো রাত্রি 9টা বাজলে ঘুমিয়ে যেতাম, 9টার সময় ঘুমিয়ে পড়তাম। এখন অবধি ঘুমোইনি, মানে শুয়েছিলাম মোবাইল দেখছিলাম আর কি। ঘুম তো আমার 2টো 3টে 4টেও বেজে যায়, রাত্রিবেলাটা ঘুম আসে না। তো এখন কিছু ভিডিও দেখবো, আরিয়ানের সাথে আমার কিছু ভিডিও আছে সেগুলো দেখবো। তো আগে যখন 9টার সময় আমি ঘুমিয়ে পড়তাম, আরিয়ান রাত্রিবেলাটা ব্লগটা এন্ড করে দিত, ওরই দায়িত্বে ছিল। মানে শুরুটা আমি করতাম, শেষটা ও করতো। আমাদের মধ্যে এটাই কথা হয়েছিল যে আমি শুরু করব, তুমি শেষটা করো। ও শুরুটাও করতে চাইতো, কারণ ওর কথা বলতে ভীষণ ভালো লাগতো, ভীষণ ভালোবাসতো কথা বলতে। তোমরা দেখবে বেশিরভাগ ব্লগে কিন্তু পুরোনো ভিডিওগুলোতে গিয়ে তোমরা দেখবে, যতগুলো ব্লগ ভিডিও আছে সব কটাতেই আরিয়ানই শুরু করতো, আরিয়ানই শেষ করতো। ওই বেশি কথা বলতো, আমি বেশি কথা বলতাম না। কথা বলতে ভীষণ ভালোবাসতো, বিশেষ করে এই সোশ্যাল মিডিয়ায়, ওয়াইটিতে।
তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদেরকে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমি দুদিন ভ্লগ ভিডিও দিতে পারিনি, কারণ আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, যার জন্য ভ্লগ ভিডিও দিতে পারিনি। এখনও মানে পুরোপুরি সুস্থ না, বাট একটু কথা বলার মতো আছি বলে, মানে উঠে বসতে পারছি বলে ভিডিওগুলো করছি, ভিডিও না করলে তো আর হবে না বলো। তো চলো নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলতে। ততক্ষণে চলো টাটা, গুড নাইট।